আচ্ছা, আজকে আমরা কোড মেইলার সার্ভার সম্পর্কে জানবো বা একটি সার্ভার আপনাদের সঙ্গে শেয়ার করব, যে সার্ভারের মাধ্যমে আমরা আনলিমিটেড মেল সেন্ড করতে পারবো। ইভেন আমাদের সেন্ড করা মেলগুলো প্রতিটি মেলই দেখা যাবে আমাদের অডিয়েন্স বা ট্রাফিকের ইনবক্সে গিয়ে সরাসরি হিট করবে। বেসিক্যালি কোড মেইলার বিষয়টা কি বা এই কোড মেইলার কারা ইউজ করে এই বিষয়টা ক্লিয়ার করছি, দেন স্টেপ বাই স্টেপ এই সার্ভারের যে বিষয়গুলো রয়েছে এগুলো আমি ক্লিয়ার করার ট্রাই করব। তো প্রথমে আসি কোড মেইলের বিষয়টা কি। দেখুন, আমরা যখন নর্মালি মেল সেন্ড করি, একটি সময় দেখা যাবে আমরা যখন বাল্ক আকারে মেল সেন্ড করব, লাইক দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার মেল সেন্ড করব, কখনো না কখনো দেখা যাবে আমাদের মেলগুলো কিন্তু আর ট্রাফিকের যে ইনবক্স রয়েছে ইনবক্সে আর যাবে না, আপনার সরাসরি দেখা যাবে ট্রাফিকের স্প্যাম বক্সে গিয়ে আমাদের মেলগুলো পড়ে থাকবে। কেননা আপনার স্প্যাম ফোল্ডারে যখন আমাদের মেলগুলো যাবে, আমাদের ট্রাফিক কিন্তু আমাদের মেলগুলো ওপেন করবে না। That's why দেখা যাবে যে আমাদের যেই উদ্দেশ্যটা রয়েছে ওই উদ্দেশ্যটা কিন্তু আমরা ফুলফিল করতে পারছি না। সো এর জন্য মূলত আমরা টার্গেট করব যেন ট্রাফিকের ইনবক্সে সরাসরি আমাদের মেলগুলো পৌঁছায়। That's why আমরা ট্রাই করি যে আপনার এই কোড মেলারটা ইউজ করার জন্য। আমরা যখন এই কোড মেলার ইউজ করব, দেখা যাবে যে আমাদের প্রতিটি মেলই আমরা বাল্ক মেল সেন্ড করি, আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ মেল সেন্ড করুন আপনি, কোনো প্রবলেম নেই। কিন্তু এই কোড মেলার সার্ভারটা ইউজ করলে আপনার প্রতিটি মেল দেখা যাবে আপনার ট্রাফিকের ইনবক্সে গিয়ে পৌঁছাবে। সো এই কোড মেলারটা আমরা এর জন্য ইউজ করব। এবার আসছি কারা ইউজ করবে। দেখুন, কোড মেলারটা বেসিক্যালি যারা ক্লায়েন্ট হান্টিংয়ের কাজ করে বা যারা সিপিএ মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এই কাজগুলো করে থাকে, বেসিক্যালি বাল্ক সেন্ডিং, যেহেতু আপনার বাল্ক সেন্ডিংয়ের জন্য মূলত আপনার এই সার্ভারটা ইউজ করে। আপনি যখন অনেকগুলো মেল সেন্ড করবেন, ধরুন আপনি বাল্ক মেলই সেন্ড করছেন, এক লাখ দুই লাখ মেল করে আপনি সেন্ড করছেন, তো এক থেকে দুই লাখ ট্রাফিকের কাছে যখন আপনি আপনার অফারটা পৌঁছে দেবেন, কেউ না কেউ আপনার প্রোডাক্টটা কিন্তু পারচেস করবে বা আপনার যে সিপি অফারগুলো থাকবে এইগুলো কিন্তু কেউ না কেউ দেখা যাবে আপনার পারচেস করবে। তাছাড়া আপনার ক্লায়েন্ট হান্টিংয়ের যে বিষয়টা বললাম, এটাও কিন্তু আপনার পসিবল। আপনি যখন বাল্ক আকারে মেল সেন্ড করবেন, দেখা যাবে যে আপনার আপনার যেহেতু এখানে প্রচুর পরিমাণে ট্রাফিকের কাছে আপনি আপনার মেল পৌঁছে দিচ্ছেন, কেউ না কেউ আপনাকে অবভিয়াসলি নক দেবে যে আপনার যে সার্ভিসটা আপনি প্রোভাইড করতে চাচ্ছেন আপনি আপনার ক্লায়েন্ট কিন্তু পেয়ে যাবেন। সো এই বিষয়গুলোই মূলত আপনার ক্লিয়ার করে নিলাম, কেননা আপনার দেখা যাচ্ছে এই কোড মেইলের বিষয়টাকে অনেকে এই বিষয়টা বুঝতে পারে না, that's why clear করে নিলাম। এখন আসুন আমরা এই কোড মেইলের যে সার্ভারটা রয়েছে এই সার্ভারটা শেয়ার করছি, এই সার্ভারটা কীভাবে কাজ করে বা এই সার্ভারটার মাধ্যমে আমরা কী কী বেনিফিট পেতে পারি এই বিষয়গুলো ক্লিয়ার করছি। প্রথমে আমি এই সার্ভারটাতে আমার লগ ইন করে নিচ্ছি বা সাইন ইন করে নিচ্ছি। অলরাইট, এটি হচ্ছে আপনার কোড মেইলার সার্ভারের যেই ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ড এখানে আসার পর আপনি বিস্তারিত দেখতে পারবেন। তো এখানে আপনার প্রথমে যে বিষয়টি রয়েছে লিড, আপনি যতগুলো লিড এখানে বা আপনার ট্রাফিক লিস্ট আপনি অ্যাড করবেন এখানে দেখা যাবে। অ্যান্ড এখানে আপনার মেল সেন্ড করার পর আপনার সেন্ডিং ওপেন রেট বা এখানে বাউন্স রেট অ্যান্ড এখানে আপনার যতগুলো পেন্ডিং লিড থাকবে এগুলো এখানে আপনি দেখতে পারবেন। সো এখানে বেশ কিছু অপশন রয়েছে, এই অপশনগুলো ক্লিয়ার হলে মোটামুটি আপনি এই সার্ভার সম্পর্কে ইন ডিটেলস জানতে পারবেন। তো প্রথমে রয়েছে আপনার ইমেল। আমরা যখন ইমেলে ক্লিক করব এখানে আপনাকে অ্যাড লিস্ট মানে এখানে আপনার ট্রাফিক লিস্ট বা আপনার লিডগুলো অ্যাড করতে বলবে। ধরুন আপনি যাদের কাছে মেল সেন্ড করতে চাচ্ছেন বা আপনার যেই অডিয়েন্স রয়েছে তাদের মেল অ্যাড্রেসগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো তার জন্য আমরা যদি এখানে অ্যাড লিস্টে ক্লিক করি তাহলে এখানে আপনার একটা লিস্ট নেম দিতে হবে। ধরুন এখানে আমি আজকে মেল সেন্ড করছি, আজকে হচ্ছে আপনার ছয় তারিখ, আমি এখানে দিচ্ছি date six, okay, date six and submit. তো লিস্ট নেম বলতে আপনার এখানে ডেট সিক্স বলে একটি অপশন আপনার ওপেন হবে বা এখানে একটা ক্রিয়েট হয়ে যাবে। যেই ডেটে আপনি মেল সেন্ড করছেন এর একটা লিস্ট আপনার কাছে থেকে যাবে। অ্যান্ড এইখান থেকে যদি আমরা ভিউ করি তাহলে আপনার ডেট সিক্সের যেই লিস্টটা রয়েছে এই লিস্টে আপনি আপনার ট্রাফিক লিস্টগুলোকে অ্যাড করতে পারবেন বা আপনার লিডগুলোকে অ্যাড করতে পারবেন। আমরা যদি এখানে অ্যাড ইমেলে ক্লিক করি তাহলে আপনি দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে। আমি এখানে ফর এক্সাম্পল আমার যেই মেলটি রয়েছে, আচ্ছা এই মেল না, আমি এখানে মেল দিচ্ছি, এখানে আমি আমার একটা পার্সোনাল মেল দিয়ে দিলাম। অ্যান্ড এখানে যদি আপনার মেলের কোনো নাম থাকে, ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো থাকে আপনি চালিয়ে দিতে পারেন, আদারওয়াইজ এখানে ডিফল্ট রেখে দিতে পারেন, এগুলো আপনার ফিল আপ না করলে কোনো প্রবলেম নেই। অ্যান্ড then এখান থেকে জাস্ট সাবমিট করে দেবেন, তাহলে আপনার একটি মেল লিস্ট এখানে অ্যাড হয়ে যাবে। বাট আপনি যদি চান যে আপনি এখানে একটা ফাইল অ্যাড করবেন, সেক্ষেত্রে এখানে দেখুন ডাউনলোড এক্সাম্পল বলে একটি আপনার বাটন পেয়ে যাবেন, যে বাটনে ক্লিক করলে আপনার একটি ফাইল এখানে আপনার লিড এক্সাম্পল বলে আপনার একটা ফাইল ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটিকে আপনি ওপেন করবেন। তো এই ফাইলটি ওপেন হওয়ার পর দেখুন এখানে আপনার যে ফাইলটা আছে এই ফাইলটা ওপেন হলো। এখানে যা যা আছে email list, first name, last name, company name, website, এগুলো যদি থাকে তাহলে আপনি দিতে পারেন। যদি সাবমিট করেন সেক্ষেত্রে আপনার মেলটা অনেক সুন্দরভাবে সেন্ড হবে, মানে মেল আপনার সুন্দরভাবে তো এমনিতেই হবে, বাট আপনার একটা স্মার্ট ভিউ ট্রাফিক পেয়ে যাবে, মানে আপনার মেলের ফার্স্ট নেমও শো করবে, কোম্পানি নেমও দেখা যাবে শো করবে, এই বিষয়গুলো কিন্তু আপনার থেকে যাবে। সো আর যদি আপনার কাছে কোনো রকম মেল নেম বা কোম্পানি নেম, ওয়েবসাইট এগুলো না থাকে ট্রাফিকের, সেক্ষেত্রে আপনি জাস্ট ইমেল লিস্টটাকে এখানে ইম্পোর্ট করবেন। তো কীভাবে ইম্পোর্ট করবেন চলুন দেখে আসি। আচ্ছা, এইখান থেকে আমি আমার কিছু ট্রাফিক লিস্ট কপি করে নিচ্ছি।
কিছু লিস্ট কপি করে নেওয়ার পর আমি চলে যাব আমার যে ফাইলটি আমি ডাউনলোড করলাম, যে ফাইলটি ডাউনলোড করলাম এই ফাইলটি ওপেন করব। তো এই সিএসভি ফাইল ওপেন করার পর এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন, বেশ কিছু অপশন। সো এখানে জাস্ট ইমেল লিস্টের যে জায়গাটা আছে, এখানে আমার যে ইমেল লিস্টগুলো রয়েছে এই লিস্টগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম বা ইম্পোর্ট করে নিলাম। দেন এই ফাইলটাকে সেভ করবো, সিম্পলি এখান থেকে সেভ করে নিচ্ছি, save as and then save. Okay, তো এখান থেকে ফাইলটাকে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর স্কিপ করছি, আবারও সেভ করতে হবে, দেন স্কিপ। ওকে, নাও চলে যাব আমার ফাইলে। ফাইলে আসার পর এইখানে আপনার এখানে একটি মেল অ্যাড করা ছিল বা আমি অ্যাড করে নিয়েছিলাম, অ্যান্ড then এখানে অ্যাড ইমেলে ক্লিক করবো। আবার অ্যাড ইমেলে ক্লিক করার পর একদম নিচে স্ক্রল করে আসার পর ইমেলস, সো ইমেলসে একটি ফাইল আপনি চাইলে অ্যাড করতে পারবেন, যে ফাইলটি আমরা মাত্র সেভ করলাম। তো এই লিড ফাইলটাকে আমি এখানে ইম্পোর্ট করে নিলাম, সিএসভি ফাইলটাকে আমি এখানে ইম্পোর্ট করে নেওয়ার পর সাবমিট করে নিচ্ছি। কিছু সময় ওয়েট করবো, দেখুন আপনার লিডগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে বা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। অ্যান্ড then আমরা যখন আবারও আমাদের কোড মেইলার সার্ভারের ড্যাশবোর্ডে যাব, আপনি দেখতে পারবেন আপনার কতগুলো লিড এখানে আপনি অ্যাড করেছেন। অলরাইট, নাও আমরা এখানে দেখি আর কি কি অপশন আছে। SMTP server, এখানে দুটো অপশন আছে, আপনি চাইলে এসএমটিপি অ্যাড করতে পারেন কিংবা আপনি চাইলে আপনার জিমেইলের মাধ্যমেও মেল সেন্ড করতে পারেন। সো আপনি চাইলে আপনার জিমেল এসএমটিপি অ্যাড করে এখান থেকে আনলিমিটেড মেল সেন্ড করতে পারবেন। আমরা যদি এসএমটিপি লিস্টে ক্লিক করি, দেন এখানে দেখা যাচ্ছে অ্যাড এসএমটিপি বলে একটি অপশন আছে। আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখুন আপনার মেইলের যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো এখানে সাবমিট করতে বলছে। আমরা একটি জিমেল এসএমটিপি এখানে ক্রিয়েট করে দেখে নিচ্ছি। ওয়েল, এসএমটিপি ক্রিয়েট করার জন্য এখানে যেই অপশনগুলো রয়েছে এগুলো আমরা চলুন আমরা স্টেপ বাই স্টেপ সাবমিট করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আপনার এসএমটিপি হোস্ট নেম, যেহেতু আমরা জিমেল অ্যাড করব সেই ক্ষেত্রে চলুন জিমেলের যে আপনার এসএমটিপিটা আছে এটা আমরা গুগলে সার্চ করে দেখে নেব। তো আমরা যদি লিখি জিমেল হোস্ট নেম লিখে সার্চ করার পর আপনার জিমেলের যে হোস্ট নেমটা আছে এটা এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে আমরা কপি করব, কপি করে সার্ভারে চলে যাব। দেন এখানে আমরা সাবমিট করলাম। অ্যান্ড এসএমটিপি পোর্ট, যদি আমরা এখানে জিমেল এসএমটিপি পোর্ট দেখি, S M T P port, okay, S M T P port লিখে সার্চ করার পর আপনি এই পোর্ট পেয়ে যাবেন। ওকে, জিমেল এসএমটিপি পোর্ট হচ্ছে এটা, আমরা এখান থেকে কপি করলাম। নাও আইম্যাপ হোস্ট নেম, আমরা যদি এখানে আইম্যাপ হোস্ট নেম লিখে সার্চ করি, তাহলে আমরা আইম্যাপ হোস্ট নেমটা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে আপনার আইম্যাপ হোস্ট নেম, আমরা এখান থেকে কপি করব, এখানে দিলাম। অ্যান্ড আইম্যাপ পোর্ট হচ্ছে আপনার আর সার্চ করার প্রয়োজন নেই, এখানে আছে, জাস্ট এটাকে আমরা কপি করে নেব, কপি করে এখানে পোর্টে দিয়ে দেব। অ্যান্ড now এখানে আমাদেরকে ইমেল দিতে হবে বা আপনার ইউজার নেম। যেহেতু আমরা জিমেল থেকে সেন্ড করব, সেক্ষেত্রে আমরা জিমেলের যেই আপনার ইমেলটা আছে বা আপনার ইমেল নেমটা আছে, এই নেমটা আপনি এখানে দিয়ে দেবেন। অ্যান্ড এখানে আপনার পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা জিমেলের পাসওয়ার্ড দেবো না, আমরা এখানে দেবো আপনার জিমেলের যে আপনার অ্যাপ পাসওয়ার্ডটা থাকবে, এই অ্যাপ পাসওয়ার্ডটা আপনি এখানে সাবমিট করবেন। তো আমরা এই জিমেলের যে অ্যাপ পাসওয়ার্ডটা আছে এখানে দিয়ে নিচ্ছি। ওকে, আমি আমার জিমেলের একটি অ্যাপ পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। No app password copy and এখানে পাসওয়ার্ড সাবমিট করে নিলাম। দেন এখানে আপনার ফ্রম ইমেল, কোন মেল থেকে আপনি মেল সেন্ড করতে চাচ্ছেন। তো এখানে আপনার সেন্ডিং মেল, এইখানে দু জায়গায় সেম মেল থাকবে, আমি সেম মেল রাখলাম। আর এখানে মোড, দুটো মোড এখানে আছে আপনার এই সার্ভারের এই অ্যাডভান্টেজ এটাই আপনি ধরে নিতে পারেন। দুটো মোড থাকবে আপনার normal mode and warm up mode. So normal মোডের যে বিষয়টি হয়, আপনি যখন মেল সেন্ড করবেন, আপনি চাইলে একটি মেল থেকে কিন্তু আপনি একশো করেও মেল সেন্ড করতে পারেন, ঠিক আছে, বা দুশো করে পাঁচশো করেও মেল সেন্ড করতে পারেন। এটা আপনার নর্মাল মোডে দিয়ে আপনি মেল সেন্ড করলে আপনার একটা মেল থেকে আনলিমিটেড মেল সেন্ড হয়ে যাবে। বাট এখানে রিস্ক থাকবে আপনার মেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ট্রাফিকের ইনবক্সে যাবে না। বাট আপনি যদি ওয়ার্ম আপ করে আপনার মেলগুলো সেন্ড করেন, ওয়ার্ম আপ বিষয়টা হচ্ছে আপনার এভরিডে মেল লিমিট আপনার স্টেপ বাই স্টেপ আপনার বাড়তে থাকবে। ধরুন আপনি আজকে একটা মেল থেকে এক বা একটি S M S M T P থেকে আপনি পাঁচটা মেল সেন্ড করলেন, পরদিন আপনার দেখা যাবে আপনার আরও লিমিট বাড়বে, দুটো করে লিমিট এভরিডে বাড়তে থাকবে। তো এরকম করে করে লিমিটটা যদি বাড়তে থাকে না, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার মেলের যেই ওপেন রেট বলুন বা আপনার ট্রাফিকের ইনবক্স রেট বলুন, এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনবক্সেই যাবে। এখানে আপনার কোনো স্প্যামে যাওয়ার সম্ভাবনা নেই। বাট আপনি যখন নর্মাল মোডে সেন্ড করবেন আপনার এই প্রবলেমটি হবে, মাস্ট বি হবে, আপনার ট্রাফিকের ইনবক্সে যাবে না, দেখা যাবে আপনার ট্রাফিকের স্প্যাম বক্সে গিয়ে আপনার মেলটা পড়ে থাকবে। That's why try করবেন যে যতগুলো এসএমটিপি থেকে আপনি মেল সেন্ড করুন না কেন, আপনার ওয়ার্ম আপের মাধ্যমে, আপনার ওয়ার্ম আপ মোডের মাধ্যমে যেন আপনি মেল সেন্ড করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ইনবক্সে যাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে। সো এখানে আমরা ওয়ার্ম আপ মোড যেটা আছে সেটা রাখলাম, and warm up days and limit এটা এটা আপনাকে সাবমিট করতে হবে।
এখানে আমি ওয়ার্ম আপ ডেজ দিচ্ছি আপনার পনেরো দিন, অ্যান্ড এভরিডে লিমিট কতগুলো করে পারবে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোর, মানে পনেরো দিন আপনার ওয়ার্ম আপ কন্টিনিউ হবে, এভরিডে আপনার সেন্ডিং লিমিট চারটি করে বাড়বে। এটাই হচ্ছে মূলত আপনার ওয়ার্ম আপ মোড যেটা আছে এটার কাজ। তো প্রতিদিন আপনার লিমিট কিন্তু চারটি করে বাড়তে থাকবে অ্যান্ড পনেরো দিন আপনার এটা আপনার এই যে ধারাবাহিকতাটা আছে এটা বজায় থাকবে। সো এটাই হচ্ছে আপনার ওয়ার্ম আপ। দেন সবগুলো যদি আপনার ওকে থাকে, সব বিষয় যদি ওকে থাকে, দেন আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। সো আমি ভিডিওটি স্কিপ করে এই অপশনটা সাবমিট করে নিচ্ছি। ওকে, আপনার যখন এসএমটিপি অ্যাড হয়ে যাবে আপনি এখানে দেখতে পারবেন আপনার ডেইলি লিমিট কতগুলো, মানে এখানে আপনার দুটো করে আছে, পনেরো দিন আপনার দুটো দুটো করে বাড়তে থাকবে বা আপনার চারটি করে বাড়তে থাকবে। হুম, এখানে আপনার ডেইলি লিমিট দেখা যাবে। অ্যান্ড এখানে আপনার সেন্ড টুডে, আজকে যতগুলো মেল এই এসএমটিপি থেকে সেন্ড হবে এটা দেখতে পারবেন। অ্যান্ড রিসেট লিমিট এখানে আপনার তেইশ ঘন্টা পর পর বা চব্বিশ ঘন্টা পর পর আপনার এটা রিসেট হবে, এটা এখানে দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে আপনার এসএমটিপির যে হেলথ আছে এটা আপনি দেখতে পারবেন। তো এখানে এসএমটিপি হেলথটা কীভাবে বাড়ে কমে এটা হচ্ছে আপনার মেল ওপেন রেটের উপর, বা আপনার দেখা যাবে আপনার কতগুলো মেল আপনার সেন্ড করার পর যাদের কাছে মেল সেন্ড করছেন তাদের মেলে যাওয়ার পর মেলগুলো ওপেন করেছে কিনা, বা দেখা যাচ্ছে যে আপনার মেলগুলো সেন্ড করার পর ওইগুলো তাদের মেলে পড়ে পড়ে রয়েছে কিনা, এইগুলোর উপর ডিপেন্ড করে আপনার এই যে আপনার হেলথ স্কোর আছে এটা আপ ডাউন হয় এসএমটিপির। সো ট্রাই করবেন যতগুলো মেল আপনি সেন্ড করছেন প্রতিটি মেল যেন আপনার ভ্যালিড মেল হয়, মানে আপনার ভ্যালিড মেল চেক করে দেন আপনার লিডগুলোকে আপনি এই সার্ভারে অ্যাড করার ট্রাই করবেন, যেন ইনভ্যালিড কোনো লিড বা ট্রাফিক ইমেল লিস্ট আপনার এই ইমেল লিস্টে না থাকে। সেই ক্ষেত্রে আপনি সেন্ড করার পরেও যখন আপনার মেলগুলো ওপেন হবে না, আপনার এসএমটিপি হেলথ কিন্তু কমে আসবে। সো এই বিষয়টা মাথায় রেখে দেন আপনি এই সার্ভারে আপনার লিডগুলো অ্যাড করবেন, ঠিক আছে। অ্যান্ড then আপনার এখানে দেখা যাচ্ছে ওয়ার্ম আপ ডেজ আপনি কত দিনের জন্য অ্যাক্টিভ করেছেন এটা। অ্যান্ড ফাইনালি এখানে মোটামুটি আর কোনো অপশন নেই। হ্যাঁ, এখানে আছে একটা option sender information. Sender information হচ্ছে আপনার এখানে চাইলে আপনি একটি নাম দিতে পারেন। যেহেতু আমরা এখানে স্পেসিফিক একটি কি বলে স্পেসিফিক একটি সার্ভার থেকে মেল সেন্ড করছি, লাইক ধরুন আমি আমি হচ্ছে ওয়াসিফ, আমি এখানে দিলাম ওয়াসিফ, ঠিক আছে। অ্যান্ড এখানে আমি আমার পার্সোনাল মেলটা দেবো। যখন আপনি মেল সেন্ড করবেন এখানে সেন্ডিং মেল তো আপনার এসএমটিপি তো অনেক থাকবে, মাল্টিপল এসএমটিপি থাকবে বা মাল্টিপল জিমেল থাকবে যেগুলো থেকে আপনার মেল সেন্ড হবে, ঠিক আছে। বাট আপনার স্পেসিফিক যে মেলের রিপ্লাই আসার কথা এটা কিন্তু আপনার যদি আপনি এই অপশনটা সেট না করেন তাহলে কিন্তু আসবে না। সেন্ডিং মেল যে মেল থেকে মেল সেন্ড হবে বা এসএমটিপি থেকে সেন্ড হবে আপনার ট্রাফিক কিন্তু ওই মেলটাকেই দেখতে পারবে, বাট রিপ্লাই করার জন্য কিন্তু আপনার যেই মাদার মেলটা আছে ওইটা কিন্তু পাবে না। সো ওইটাই আপনি চাইলে এখানে সেন্ডার ইনফরমেশনে সেট করে দিতে পারেন। সো আমি এখানে আমার ইনফরমেশনে আমার পার্সোনাল যেই মেলটা আছে এই মেলটা এখানে অ্যাড করে দিলাম। অ্যান্ড এখানে আমার একটা নাম দিয়ে দিলাম যে ওয়াসিফ সেন্ডার নেম ওয়াসিফ, অ্যান্ড এই মেল থেকে মূলত মেলটা সেন্ড হয়েছে বা এই মেলের রিপ্লাই যেন করে থাকে client. So sender information submit করে দেব। সাবমিট করার পর মোটামুটি এই দুটো অপশনের কাজ শেষ। এখন ফাইনালি আমাদেরকে ক্যাম্পেইন রান করতে হবে। ক্যাম্পেইন রান করার জন্য আমরা ক্যাম্পেইনে চলে যাব। ক্যাম্পেইনে আসার পর এখানে অ্যাড ক্যাম্পেইন, অ্যাড ক্যাম্পেইনে আসার পর এখানে যে ইনফরমেশনগুলো রয়েছে এইগুলো মূলত আমাদেরকে সাবমিট করতে হবে। কী কী সাবমিট করতে হবে? এখানে এন্টার সাবজেক্ট, আপনি কী ধরনের সাবজেক্ট এখানে ইউজ করতে চাচ্ছেন। ধরুন আচ্ছা ফার্স্ট অর্ডার আপনি দিতে পারেন এখানে। ওকে, এখানে আমি দিয়ে দিয়েছি। ধরুন আমি এইখান থেকে একটি সিপি অফারই এখান থেকে প্রমোট করব, সেক্ষেত্রে সাবজেক্ট ওই অনুযায়ী আমি এখানে সাবমিট করেছি। You need cash app একটা সাবমিট দিয়ে এইখানে সাবমিট করে দিলাম। মূলত আমি একটা সিপি অফার প্রমোট করবো অ্যান্ড আমার ইচ্ছা মতো একটা সাবজেক্ট এখানে দিয়ে দিলাম। অ্যান্ড এখানে আমরা মেসেজ বডি দেবো বা আপনার যে মেলটা আপনি আপনার ক্লায়েন্টের কাছে সেন্ড করতে যাচ্ছেন। আমি এটা দিলাম মানে এটা দিতে হবে এরকম না, আপনি যে ধরনের নিশ নিয়ে কাজ করছেন, আপনি যে ধরনের কন্টেন্ট সেন্ড করবেন, যদি আপনি ক্লায়েন্ট হান্টিং নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে এই যে এখানে যেই অর্ডারটা আছে, ধরুন আপনি এখানে দিলেন আপনার নেটে গেস্ট পোস্ট, আচ্ছা ফার্স্ট অর্ডার, এটাও দিতে পারেন, কিংবা এখানে আপনার ইচ্ছে মতো ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য সাবজেক্ট দিতে পারেন। ঠিক আছে, আমি এখানে দিলাম unit cash app seven sorry fifty dollar and then এখানে আমি আমার টেক্সটটাকে সাবমিট করে দেব। ওকে, এখানে আমি আমার কন্টেন্ট দিয়ে দিলাম। দেখুন এখানে কি কি আছে, এখানে সাবজেক্ট দিয়েছে অ্যান্ড একটা সিম্পল মেসেজ এখানে আমি দিয়ে দিলাম। ঠিক আছে, অ্যান্ড এখানে আমি চাইলে লিঙ্ক আপ করতে পারি, মানে আপনার প্রোডাক্টের যে লিঙ্কটা আছে বা আপনার অফারের যে লিঙ্কটা আছে এটা আপনি এখানে যে কোনো জায়গায় লিঙ্ক আপ করে নিতে পারেন। তো আপনি যেই জায়গায় লিঙ্ক আপ করতে চাচ্ছেন, এখানে grab seven fifty dollar in cash, just এটুকু আমি দিলাম, এটুকু মার্ক করলাম, মার্ক করে জাস্ট এইখানে আমার লিঙ্কটাকে লিঙ্ক আপ করে নিলাম অ্যান্ড then এখান থেকে ইনসার্ট লিঙ্ক। দেখুন এখানে কিন্তু আপনার লিঙ্কটা সেট হয়ে গেল। এরকম করে আপনি যতগুলো জায়গায় দেওয়ার ইচ্ছা দিতে পারেন, কিংবা আপনি চাইলে এইখানে একটা বাটন অ্যাড করতে পারেন, সাইন আপ here, মানে এখানে আমি একটা বাটন অ্যাড করে দিলাম। দেন এটাকেও আমি এখান থেকে লিঙ্ক আপ করে অফার লিঙ্ক যেটা আছে লিঙ্কটাকে এখানে দিয়ে দিলাম। ওকে, সরি, এটা মার্ক করতে হবে।
সম্পূর্ণ মার্ক করতে হবে, দেন এটাকে লিঙ্ক আপ করতে হবে। ওকে, সো এখানে আমার লিঙ্কটা দিয়ে দিলাম। অ্যান্ড আপনি চাইলে এখানে ইমেজ অ্যাড করতে পারেন। যতটুকু সুন্দর করে চেষ্টা করবেন আপনার এই যেই ক্যাম্পেইনটা আপনি রান করছেন বা সেট আপ করছেন এটাকে যত ইউনিক করতে পারেন তত আপনার ক্লায়েন্ট বা আপনার ট্রাফিকের আপনি ট্রাফিককে আপনি আপনার ইমেলের প্রতি বা আপনার অফারের প্রতি কনভিন্স করতে পারবেন, ঠিক আছে। সো এখানে আপনি আপনার চাইলে অ্যাড এখানে পিকচার অ্যাড করে দিতে পারেন। আপনার নিশ অনুযায়ী একটা পিকচার আপনি এখানে অ্যাড করে দেবেন। আমি এখান থেকে আমার নিশ সরি এখান থেকে আমি আমার একটা নিশ অ্যাড করে নিলাম বা আমার একটা পিকচার আমি এখানে অ্যাড করে নিলাম। দেন দেখুন এখানে আপনার কিছু অপশন আছে, মেসেজ টোকেন। আপনি যদি এখানে ফার্স্ট নেম এইখানে যে অপশনটা আছে এটাকে যদি কপি করেন, কপি করে আপনার এইখানে একদম প্রথমেই যদি চান সেক্ষেত্রে এটা দিতে পারেন হেই। দেন যদি আপনি আপনার এই যে টোকেনটা আছে ফার্স্ট নেম, সেক্ষেত্রে যে কাজটা হবে আপনার মেইলের যে ফার্স্ট নেমটা আছে সেন্ডার মেল বা লিডের লিড মেইলের যে নামগুলো রয়েছে, সে ফর এক্সাম্পল আপনি ট্রাই করছেন আপনার মেলটা সেন্ড করার জন্য এরিক নামে কারো কাছে, বা আপনার মেল লিস্ট হতে পারে Eric five seven at the rate Gmail dot com, but তার মেল নেম কিন্তু এরিক। সেক্ষেত্রে এখানে একটা সিম্পল মেসেজ দেবে হেই এরিক, দেন আপনার এই যে মেসেজটা আছে এটা সেন্ড হবে। এখানে যদি আমরা লাস্ট নেম দিই সেক্ষেত্রে লাস্ট নেমেও এখানে অ্যাড হতে পারে, কোম্পানি নেম, ওয়েবসাইট, এইগুলো সেম ওয়েতে আপনি চাইলে সেম ওয়েতে সেম ওয়েতে দিতে পারেন। ধরুন একদম নিচের লাইনেই আমি এই অপশনটাকে ইনপুট করে দিলাম। সেক্ষেত্রে যদি কোম্পানি নেম থাকে সেক্ষেত্রে এই নামও শো করবে। তো অনেক সুন্দর করে আপনি আপনার ক্যাম্পেইনটাকে রান করতে পারবেন এভাবে করে। অ্যান্ড যদি চান সেক্ষেত্রে আপনি এখানে শিডিউল ওয়াইজ আপনার ক্যাম্পেইনটাকে রান করতে পারেন। আপনার শিডিউল অনুযায়ী মেল সেন্ড হবে, আপনি চাইলে এই শিডিউল করে দিতে পারেন। ধরুন আপনি চাচ্ছেন আজকে রাত বারোটায় সেন্ড হবে, সেক্ষেত্রে এখানে শিডিউলে গিয়ে ডেট অ্যান্ড টাইম সেট করে দেবেন, দেন সাবমিট করবেন, স্পেসিফিক ওই টাইমেই আপনার মেলটা সেন্ড হবে। I think আপনারা ক্লিয়ার। নাও এখান থেকে আমি সাবমিট করে দিলাম। ওকে, সব কিছু যখন আপনি সেট করে ফেলবেন এখানে দেখবেন আপনার লিমিট কত। আজকের লিমিট অনুযায়ী আপনার দেখা যাবে মেইল অনুযায়ী বা এসএমটিপি অনুযায়ী আপনার লিমিটটা এখানে শো করবে। আপনার আজকে সেন্ডিং লিমিট হচ্ছে টু, অ্যান্ড এখানে আপনার টোটাল লিড কতগুলো অ্যাড করেছেন, ফাইনালি এখানে আপনার টোটাল কতগুলো পেন্ডিংয়ে রয়েছে, এই বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে। দেন আমরা যদি এখান থেকে রিলোড করি সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন রিলোড করার পর আপনার যদি মেলগুলো সেন্ড হয় বা সেন্ডিং স্টার্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার এখানে আপনার mail open rate, bounce rate এগুলো কিন্তু এখানে ইন ডিটেলস শো করবে।
আপনি যখন আপনার এখানে একটি ক্যাম্পেইন রান করবেন, ক্যাম্পেইনে যাবেন, এখান থেকে রিপোর্ট দেখার জন্য ক্যাম্পেইনে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার সেন্ডিং এখনও কন্টিনিউ রয়েছে অ্যান্ড এখানে আপনার কতগুলো সেন্ড হয়েছে, কতগুলো ওপেন হয়েছে, এগুলো দেখতে পারবেন। যদি আমরা রিপোর্টে যাই সেক্ষেত্রে আরও ক্লিয়ারলি দেখতে পারবেন কোন মেইলগুলো ওপেন হয়েছে, কোনগুলো আপনার সেন্ড হয়েছে, এগুলো দেখতে পারবেন। দেখুন এই যে মেইলটা আছে, এই মেইল আপনার সেন্ড হয়েছে অ্যান্ড এই মেইলটা ওপেন হয়েছে অ্যান্ড এখানে আপনার আরও যদি সেন্ড হতো সেক্ষেত্রে এখানে দেখা যেত আর কি। তো এটাই হচ্ছে মূলত আপনার ডিটেলস বা আপনার এই সার্ভার সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আপনার চাইলে এই সার্ভারটার মাধ্যমে আপনার কোল্ড মেইলের সার্ভারটা ইউজ করে আপনার মেইল সেন্ড করতে পারেন বা আপনার ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য, সিপিএ বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য এই সার্ভারটা আপনি ইউজ করতে পারেন। আশা করছি এখান থেকে email marketing য়ের একটি গুড অপরচুনিটি আপনি ক্রিয়েট করতে পারবেন বা ভালো একটি ফিডব্যাক আপনি পেতে পারবেন। আচ্ছা, আমি যেহেতু একটি আপনার এখানে টেস্টিং একটি মেল দিয়েছিলাম, ধরুন এখান থেকে একটা টেস্টিং মেল দিয়েছিলাম, আমি এই মেইলে একটি মেল সেন্ড করেছিলাম, এই মেইলেই আপনার একটি মেল সেন্ড করেছিলাম, দেখি ইনবক্সে আসলো কিনা। সো এটাই হচ্ছে আপনার মূলত আপনার কন্টেন্ট যেটা আপনার সেন্ড করেছিলেন আর কি। আর এখানে আপনার সাবজেক্ট শো করছে বা আপনার মেল নেম শো করছে মি, কারণ হচ্ছে আমি আমার এই মেল থেকেই এই মেইলেই সেন্ড করেছি, মানে আপনার সেন্ডিং মেলও এটা ছিল, সেন্ডিং এসএমটিপি এটাই ছিল অ্যান্ড আপনার লিডও এটাই ছিল, যে কারণে আপনার দেখা যাচ্ছে আপনার যে সার্ভারের মাধ্যমে সেন্ড করলাম এই সার্ভারের মাধ্যমে এই মেল থেকে এই মেইলে আমার মেল পৌঁছেছে। সো এইভাবে করে আপনার প্রতিটি মেইলই আপনার ট্রাফিকের ইনবক্সে সরাসরি পৌঁছে যাবে যদি আপনি এই ইমেল সার্ভারটা ইউজ করতে পারেন বা আপনার এই কোড মেইলারটা ইউজ করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আপনি কী নিয়ে চাচ্ছেন কমেন্ট বক্সে শেয়ার করবেন।